বাংলাদেশের শেয়ার বাজারে যখন আমরা বিনিয়োগ করতে যাই, সঠিক স্টকটা বেছে নেওয়াই কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, একটা সহজ কিন্তু শক্তিশালী ফ্রেমওয়ার্ক যা আপনাকে সঠিক স্টক খুঁজে পেতে সাহায্য করবে। স্বাগতম সবাইকে। আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। লেটেস্ট আপডেটের জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। দেখুন, আপনাদের সাপোর্টটাই কিন্তু আমাদের জন্য আসল অনুপ্রেরণা। আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু সব ইনভেস্টরের মাথাতেই ঘোরে, তাই না? আর এটাই মনে হয় সবচেয়ে জরুরি প্রশ্ন, যে নিজের কষ্টের টাকাটা একটা স্টকে ইনভেস্ট করার ঠিক আগে কি কি ভাবা উচিত। কারণ সত্যি বলতে এই একটা প্রশ্নের উত্তরের উপরেই কিন্তু আপনার পুরো ইনভেস্টিং জার্নির সফলতা নির্ভর করছে। তো আজকে আমরা কি কি দেখব? প্রথমে ওই যে বললাম, শেয়ার কেনার আগের সেই মূল প্রশ্নটা নিয়ে কথা বলবো। এরপর আমরা কোম্পানিগুলোকে তিনটে আলাদা ভাগে ভাগ করে দেখব, ভ্যালিউ আর গ্রোথ স্ট্র্যাটেজি কি সেটা বুঝব, আর কিছু গেম চেঞ্জার স্টক নিয়েও কথা বলবো, আর একদম শেষে থাকবে সাকসেসফুল ইনভেস্টিংয়ের কিছু মূলনীতি। ওকে, তাহলে চলুন শুরু করা যাক। আর শুরুতেই একটা কথা মাথায় গেঁথে নিতে হবে, ইনভেস্টিংয়ের সবচেয়ে জরুরি অ্যানালাইসিসটা কিন্তু শেয়ারটা কেনার আগেই করতে হয়, কেনার পরে নয়। কেন বলছি কথাটা? কারণটা খুব সিম্পল। একবার আপনি একটা শেয়ার কিনে ফেললেন, ব্যাস, এরপর আপনার সিদ্ধান্তগুলো ইমোশন চলে আসবে। লাভ হচ্ছে না লস হচ্ছে, এই চিন্তাগুলোই মাথায় ঘুরবে। এই জন্যই সফল হতে হলে একটা পরিষ্কার, আগে থেকে ঠিক করা ফ্রেমওয়ার্ক থাকাটা মাস্ট। তো এখন আমরা এই আলোচনার একদম মূলে চলে এসেছি। এমন একটা সহজ কিন্তু দারুণ শক্তিশালী ফ্রেমওয়ার্ক আমরা দেখব, যেটা দিয়ে আপনি ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রায় যে কোনো কোম্পানিকে কয়েকটা ক্যাটাগরিতে ফেলে খুব সহজে বিশ্লেষণ করতে পারবেন। আচ্ছা, তাহলে চলুন এটার ভেতরে ঢোকা যাক। দেখুন, ইনভেস্টিংয়ের জগৎটা না মাঝে মাঝে খুব জটিল মনে হয়, কিন্তু এই যে তিনটে ভাগের ফ্রেমওয়ার্ক, এটা আপনার ডিসিশন নেওয়ার প্রসেসটাকে অনেক অনেক সহজ করে দেবে। আমরা কোম্পানিগুলোকে মূলত তিনটে ভাগে ভাগ করব: গ্রোথ কোম্পানি, ভ্যালু কোম্পানি আর structural change কোম্পানি। চলুন তাহলে আমাদের ফ্রেমওয়ার্কের প্রথম দুটো ভাগ, মানে গ্রোথ আর ভ্যালু, এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলি। মজার ব্যাপার হলো, এই দুটো স্ট্র্যাটেজি কিন্তু একদম আলাদা দুটো ফিলোসফির উপর দাঁড়িয়ে আছে। তো সবার আগে দেখা যাক এই গ্রোথ কোম্পানি জিনিসটা আসলে কি। গ্রোথ কোম্পানি মানে হল, ধরুন, বাজারের সেই হেভিওয়েট প্লেয়ারগুলো। এরা অনেক বড়, মার্কেটে নিজেদের লিডার হিসেবে প্রতিষ্ঠা করে ফেলেছে, এদের পারফরমেন্সও বেশ স্টেডি আর ব্র্যান্ডের নামটাই অনেক শক্তিশালী। এদেরকেই আমরা ব্লু চিপ স্টক বলি। আর বুঝতেই পারছেন, এত ভালো জিনিস তো আর সস্তায় পাওয়া যায় না, তাই এগুলো খুব কমই বড়সড় ডিসকাউন্টে পাওয়া যায়। এখন এই গ্রোথ স্টকগুলোর ক্ষেত্রে স্ট্র্যাটেজিটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এখানে আপনার টার্গেট কিন্তু স্টকটা সস্তায় কেনা না, বরং একটা ঠিকঠাক বা ফেয়ার প্রাইসে কেনা, আর তারপর অপেক্ষা করা কখন মার্কেট একটু বেশি এক্সাইটেড হয়ে স্টকটার দাম বাড়িয়ে দেয়, মানে ওভারভ্যালুড করে ফেলে, আর ঠিক তখনই বিক্রি করে দেওয়া।
আর এই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে যদি আমরা আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের দিকে তাকাই। দেখুন, এখানে কত দারুণ উদাহরণ আছে। যেমন ধরুন স্কোয়ার ফার্মাসিউটিক্যালস, গ্রামীণ ফোন বা ব্রিটিশ আমেরিকান টোব্যাকো। এগুলোই হলো আমাদের দেশের মার্কেটের ক্লাসিক গ্রোথ স্টক। ওকে, গ্রোথ তো বুঝলাম। এবার চলুন দেখি দ্বিতীয় ক্যাটেগরিটা, যেটা কিনা গ্রোথ স্ট্র্যাটেজির একদম উল্টো। এগুলো হলো ভ্যালিউ কোম্পানি। এই কোম্পানিগুলো সাধারণত এমন সব ইন্ডাস্ট্রিতে থাকে যেগুলো অর্থনীতির সাইকেলের সাথে সাথে ওঠানামা করে। যেমন ধরুন, ভালো সময় খুব ভালো ব্যবসা করে, আবার খারাপ সময় একটু ঝিমিয়ে পড়ে। আর এই কারণেই প্রায়ই দেখা যায় এদের শেয়ারগুলো আসল দামের চেয়ে অনেক কমে পাওয়া যাচ্ছে। সুতরাং ব্যাপারটা একদম পরিষ্কার, তাই না? গ্রোথ স্ট্র্যাটেজি ঠিক উল্টো। এখানে আপনার লক্ষ্যই হল স্টকটা যখন সবাই অবহেলা করছে, যখন এটা একদম সস্তা বা আন্ডারভ্যালুড, তখন কেনা। আর যখন এটা আবার তার ঠিকঠাক ভ্যালুয়েশনে ফিরে আসবে, তখন বিক্রি করে দেওয়া। এর সবচেয়ে ভালো উদাহরণ হতে পারে আমাদের ব্যাংকিং বা সিমেন্ট সেক্টর। অর্থনীতির অবস্থা যখন একটু খারাপ থাকে, তখন প্রায়ই দেখা যায় এই সেক্টরের শেয়ারগুলোর দাম তাদের বুক ভ্যালু বা আসল সম্পদ মূল্যেরও নিচে চলে গেছে। আর ঠিক এই সময়টাই কিন্তু একজন ভ্যালু ইনভেস্টরের জন্য একটা বিশাল সুযোগ। আচ্ছা, এবার চলুন আমাদের ফ্রেমওয়ার্কের তৃতীয় এবং আমার মতে সবচেয়ে এক্সাইটিং ক্যাটাগরিটা নিয়ে কথা বলি। এদেরকে বলা হয় গেম চেঞ্জার স্টক। নাম শুনেই বোঝা যাচ্ছে, এরা হলো সেই সব কোম্পানি যারা এমন একটা পরিবর্তনের সামনে দাঁড়িয়ে আছে যা তাদের পুরো খেলার ধরনটাই পাল্টে দিতে পারে। এই কোম্পানিগুলোর ক্ষেত্রে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এদেরকে সাধারণ ভ্যালুয়েশনের মাপকাঠিতে মাপাটা একটু কঠিন, কারণ এদের ভবিষ্যৎটাই আসলে নতুন করে লেখা হচ্ছে। এই পরিবর্তনটা আসতে পারে কোনো নতুন সরকারি নীতির কারণে, কোনো যুগান্তকারী প্রযুক্তির হাত ধরে বা দেশের অর্থনীতিতে বড় কোনো শিফটের জন্য। আমাদের দেশেই এর একটা অসাধারণ উদাহরণ আছে, ডিজিটাল বাংলাদেশ পলিসি। একটু ভেবে দেখুন তো, এ একটা দীর্ঘমেয়াদী সরকারি নীতি কিভাবে আমাদের দেশের টেকনোলজি, ফিনটেক আর ই কমার্স সেক্টরের চেহারাটাই আমূল বদলে দিয়েছে। এটাই হলো structural change. এতক্ষণ তো আমরা আলোচনা করলাম যে কী ধরনের স্টকে ইনভেস্ট করা যায়, কিন্তু শুধু কি জানলেই তো হবে না, কিভাবে করতে হবে সেটাও জানতে হবে। কারণ ঠিকঠাক নিয়ম না মানলে এই দারুণ ফ্রেমওয়ার্কটাও কিন্তু কোনো কাজে আসবে না। আর এখানে সবচেয়ে বড় পরামর্শটা হলো ধৈর্য। মার্কেটকে সময় দিতে হবে। আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন, সেটা যেন এমন টাকা হয় যা আপনার আগামী অন্তত তিন বছর কোনো কাজেই লাগবে না। একমাত্র তাহলেই আপনি মার্কেটে ছোটখাটো উত্থান পতনগুলো শান্ত স্বভাবে সহ্য করতে পারবেন। একজন ডিসিপ্লিনড ইনভেস্টর হতে হলে কয়েকটা নিয়ম মেনে চলাটা খুব জরুরি। এক, আপনার ইনভেস্টমেন্টকে সবসময় লং টার্ম গোলের সাথে মিলিয়ে নিন। দুই, আগেই বলেছি, শর্ট টার্মের দরকারে লাগবে এমন টাকা কখনোই মার্কেটে ঢালবেন না। আর তিন, আপনি যে স্টকটা কিনেছেন সেটা আসলে কোন ক্যাটাগরির, গ্রোথ, ভ্যালু নাকি গেম চেঞ্জার, সেটা সম্পর্কে আপনার ধারণা যেন একদম পরিষ্কার থাকে। এই সব কিছু মিলিয়ে আপনার মধ্যে একটা কনভিকশন বা দৃঢ় বিশ্বাস জন্মাবে, আর এই বিশ্বাসটাই আপনাকে বাজারের যে কোনো ঝড়ে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে সাহায্য করবে। এই কথাটা কিন্তু ইনভেস্টিংয়ের সাইকোলজিটা খুব সুন্দরভাবে তুলে ধরে।
কনভিকশন মানে কি? কনভিকশন মানে হল, যখন মার্কেট ভয়ে কাঁপছে, তখন প্যানিক করে নিজের ভালো স্টকগুলো সস্তায় বেচে না দেওয়া। এই কনভিকশনই শেষ পর্যন্ত একজন ইনভেস্টরকে বাঁচিয়ে দেয়। তো আমাদের আজকের পুরো আলোচনার সারমর্ম যদি একটা লাইনে বলি, তাহলে সেটা হবে, আপনার স্টককে ক্যাটাগরিতে ভাগ করুন, আপনার গোলের সাথে মেলান আর ধৈর্য ধরুন, ব্যাস।
যাওয়ার আগে আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। আজকে আমরা যে ফ্রেমওয়ার্কটা নিয়ে কথা বললাম, সেটা দিয়ে একবার নিজের পোর্টফোলিওটা দেখুন তো। ভেবে দেখুন, আপনার পোর্টফোলিওতে কোন ধরনের শেয়ারের পাল্লা সবচেয়ে ভারী? গ্রোথ, ভ্যালিউ নাকি কোনো গেম চেঞ্জার? এই উত্তরটা কিন্তু আপনার ইনভেস্টিং স্ট্র্যাটেজি নিয়ে আপনাকে অনেক কিছু ভাবতে সাহায্য করবে।